Hello guys, welcome back to my channel. সকাল সকাল উঠে দেখছি আমার দুখানা বাচ্চা চলে এসছে। এরা এখন আমার কাছে খেতে এসেছিল।
পরে পরে আবার।
আর আমি কলকাতায় এসেছি আমার বাপের বাড়িতে। এরা হলো আমার দুটো পোষা, আরও আছে অনেকেই এখনও আসেনি, এরা দুজন আমার সাথে দেখা করতে এসেছে।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্না শুরু করে দিয়েছি অলরেডি। এখন আর একটা পদ বসাবো, তোমরা দেখতে থাকো আজকে আমি সকাল থেকে কী কী রান্না করলাম।
ভাজা করছি, বসিয়ে দিয়েছি আজকে জন্য, কারণ আমার স্যুপ খেতে খুব ভালো লাগে, তাই জন্য স্যুপ বসিয়ে দিয়েছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে। সয়াবিন, আলু, পেঁয়াজ এগুলো এখন এরপরে রান্না করবো। ভাতটা প্রায় হয়ে এসছে এখন। আমার সয়াবিন হচ্ছে, আমার স্যুপ অলরেডি রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন পটল ভাজা হয়ে গেছে রেডি, ভাত রেডি, তারপর সয়াবিনটা হবে। এই যে এটা হলো আমার এখন কিচেনের অবস্থা। এখন আমি সব পরিষ্কার করব।
ক্লিন হয়ে গেছে, করেছি। এখন বৃষ্টিও থেমে গেছে, দেখো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাচ্ছি।
পটল ভাজা হচ্ছে, হলো সয়াবিন আলুর তরকারি, স্যুপ প্রেশার কুকারে বানানো, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর ভাতও রেডি হয়ে গেছে। ভাত।